লেনিন জবাব দেন না, এখনো আল্লাহ আমি মানি না। নাউজুবিল্লাহ। মিস্টার লেনিন তার থিওরি হইল প্রথমে there God is not, God নাই এমনি কি মুক্তা আসছিরা কিসিরা যেটা হয় গড নাই এমনি হইছে, এটির মাথার তার কেমন হইল তে পৃথিবী কেমন হইল? হয় মহাশূন্য একটা গ্রহ ছিল, আটকা ফুটে গেছি, এক টুকরা নিচের দিকে পড়ে গেছি, পৃথিবী হয়ে গেছে। তাই আমি কইলাম এরকম যদি হয় কোন হুজুর যদি মাইকটা আজকে ওয়াজ করে, ভাইয়ের আমার এখানে একটা লোহার টুকরা ছিল, হঠাৎ করে ফুটে গেছি কি। এখন কয়েক ভাইয়ের আমার একটা লোহার টুকরা ছিল, হঠাৎ করে ফুটে গেছি কি, এক টুকরা স্ট্যান্ড হয়েছে, একটা একটা টুকরা মাউথ পিস হয়েছে, একটা মেশিন হয়েছে, একটা ইউনিট হয়েছে, একটা হরণ হয়েছে, হঠাৎ করে রে ভাই মাইক হয়ে গেছে। শ্রোতারা কইব এই হুজুরের তার ছিঁড়ে গেছে, কিতা কিতা মাতে যেরকম ঠিক নেই। তাহলে যে বেটা হয় পৃথিবী এমনি হয়েছে, এই বেটার মাথার তার কিতা হয়েছে? আমরা কইতাম যে এরা যে ডক্টর, এক ডক্টর মরছে আমর শরীফ, যারা কইতো আল্লাহ মানত না, তখন বড় শিক্ষিত, আপনি তো কি কইন মাথার তার ছিঁড়ে? হ্যাঁ, লেখাপড়া করার পরও মাথার তার ছিঁড়ে, আটো যখন ছিঁড়ে না। এই জন্য আমি মাঝে মাঝে এক্সাম্পল উদাহরণ দেই। এক ইন্সপেক্টর গেছে স্কুলে ইন্সপেকশন করতো, জিজ্ঞাসা এটা কোন ক্লাসে? ক স্যার এটা অঙ্কের ক্লাস। ক ঠিক মতো এসে একটা অঙ্ক কর। ক কি অঙ্ক স্যার? বলে গাড়ির থেকে নেমে তোমাদের স্কুলে আসতে আমার পনেরো মিনিট সময় লাগছে, বলো দেখি বয়স কত? সব ছেলেরা কয় যোগ বিয়োগ ফুরন বাঘ এলজেবরা বেলজেবরা লসাগু মশাগু যা শিখছিলাম, কোনো সাগু মাগু কামো লাগে না, সব কলম থয়ে বলিস। তো ক্লাসের মধ্যে আবার কিছু অতিরিক্ত পণ্ডিত ছেলেরা থাকে, কিছু পণ্ডিত আছে দেখবেন ছেলেরা। এক ছেলে কলম দিয়ে আইতেছে, এই তুই কি করস? স্যার আপনার বয়সটা বাইর করতেছে। কতক্ষণ পরে কত হইছে? বয়স ষাট, আর আসল ষাট আনতে দিলে কি হয়েছে? এখন তুই কোন সূত্রে বাইর করলে? একটা সূত্র লাগবো তো বয়সটা। বলে স্যার সূত্র একটা আছে, সূত্রটা এটা যোগ বিয়োগ আর পূরণ না। বলে কি সূত্র? বলে সূত্রটা হইলো আমার বাড়িতে আমার এক বড় ভাই আছে, সে হইলো আধা পাগল, তার বয়স তিরিশ, আর আমনে পুরা পাগল, আপনার বয়স ষাট। আধা পাগলের বয়স যদি তিরিশ হয়, পুরা পাগলের বয়স কত হইব?
বেটা, আমি একটা শিক্ষিত লোক, আর তুই আমার কথা আমি হোড়া পাগল। বলে স্যার ঠিক ওই লেখাপড়া করছেন ঠিক, কিন্তু আপনার প্রশ্নে বোঝা যায় আপনার মাথার তার শিরা, মানে এই জাতের প্রশ্ন আপনি করতে পারেন না। ঠিক তেমনি ভাবে বিশ্ব ব্রহ্মাণ্ড দেখার পরে, তার নিজেকে দেখার পরে যারা বলে দেয়ার গড is not, আল্লাহ নাই, তার ন্যাচারালি প্রাকৃতিক এমনি হয়েছে, তাদের মাথার তার শিরা কোনো সন্দেহ নাই। কইতাম আসলাম মিস্টার লেলিন, মনে আছে তো আপনার? মনে আছে? সে জিকির করে শেষ বয়সে আল্লাহ আল্লাহ, প্রত্যেক দিন অন্তত দুই তিনশো বার আল্লাহ কইেন, হাত বাড়া থাকে আল্লাহ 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 আল্লাহ। লেনিন আল্লাহ আল্লাহ জিকির করে। তার অনুসারী এসে বলে, উস্তাদ আপনি আমাদেরকে বলেছেন আল্লাহ নাই, এখন কি শেষ বয়সে আপনি মোল্লার দলে চলে গেলেন, আল্লাহর অস্তিত্ব মিটাবের লেগে পাগল হইয়া লাগছিলেন, এখন দি দেখা যায় আপনি নিজেই আল্লাহ নামের জিকির করেন, তাহলে আপনি কি আল্লাহ বিশ্বাস করে মোল্লার দলে গেলেন? যে মোল্লা বুঝতে পারা যায়, মোল্লা যেমন আল্লাহ, আল্লাহ যেমন মোল্লার, তারা না না দা। আচ্ছা মোল্লাকে আমরা আল্লাহকে খালি মোল্লারা না সবে? আরো জোরে কান। লক্ষ্য করে দেখেন হুজুর হুজুররা দলে চলে গেলেন। লেলিন জবাব দেন না, এখনো আল্লাহ আমি মানি না। নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ নামের জিকির করেন কেন? লেলিন বলে বুঝি না কেন জানে আল্লাহ বলে অন্তরের মধ্যে আমি শান্তি পাই। হইতাছে নি? আলা বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব। সাবধান, সতর্ক হও, জেনে রাখো, জেনে রাখো, আলা জেনে রাখ, জেনে রাখ, বিজিক্রিল্লাহ, আল্লাহর জিকিরে, আল্লাহর স্মরণে তাতমাইন্নুল কুলুব, কুলুবের সাথে তাতমাইন শব্দ অ্যাটাচ করে দিয়া আল্লাহ বুঝাইয়া দিলেন কলবের মধ্যে শান্তি আসবে আল্লাহর নামের জিকিরের মাধ্যমে।